হয়তো কোনো এক মন খারাপের সন্ধ্যায় এই স্মৃতিগুলোই ঠোঁটের কোণে হাসি ফুটায় ব্যাপারগুলো।
আমি আসলে প্রতি বছর অপেক্ষা করি এই উৎসবটার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আহমদ সানি। আজ আমরা আছি বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে অনুষ্ঠিত পিঠা উৎসবে। সুস্বাদু পিঠার সাথে মুখরিত এই উৎসব বরিশালের মানুষের হৃদয় জুড়ে এক বিশেষ স্থান দখল করে আছে। চলুন কথা বলি পিঠা প্রস্তুতকারী এবং পিঠাপ্রিয় দর্শনার্থীদের সাথে এবং জানার চেষ্টা করি আনন্দময় নানা গল্প।
এই উৎসবে আপনার কেমন লাগতে আছে? যদি দোকান দিতে হয়, আপনি দোকানের নাম রাখবেন কেন এই নাম?
কি কি পিঠা খেলেন এখানে এসে?
পিঠা এখানে বিভিন্ন রকমই আছে, অনেক কিছুই আছে বিভিন্ন ধরনের। যেমন আমি খেয়েছিলাম হচ্ছে পাটিসাপটা পিঠা আর চিতই পিঠাটা খেয়েছিলাম, এটা হচ্ছে সব মজা লাগে।
আপনার পছন্দের পিঠা কোনটা?
চিতই পিঠা। আসলে ছোটোবেলায় হচ্ছে দাদি এগুলো বানাতো আর কি বাসায়, তখন হচ্ছে অতটা বুঝতাম না পিঠার ঐতিহ্যটা, এখন আসলে বুঝি যে কতটা স্বাদের হতো, তখন আসলে ভালো লাগতো।
আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ আসলে এরকম উৎসব আমার মনে হয় যে হওয়া উচিত। আর টেক্সটাইলে তো প্রতি বছরই আমি গত চার পাঁচ বছর ধরেই দেখছি যে এরকম প্রোগ্রাম হচ্ছে। তো এখানে আসলে আসলে কি গ্রামে সেই ফিলটা পাওয়া যায়, কারণ বাসায় বসে আসলে এত পিঠা বানানো সম্ভব না।
পিঠা নিয়ে যে স্মৃতি যদি বলতে চাই তাহলে আমি আমার নানা বাড়িতে যখন গিয়েছিলাম সেখানে রস পিঠা বানানো হতো। তো আমার নানা বাড়িতে প্রচুর পরিমাণে রস হয়, আমাদের বাড়িতে আনফর্চুনেটলি নেই খেজুর গাছ, বাট নানা বাড়িতে যখন যেতাম গাছে উঠে রস পেরে সেটা আবার দিতাম নানা নানুকে, সো তারা একটা ওইটা তৈরি করে খাওয়াতো। এই বিষয়গুলো আসলে এখনও ভাবায়, হয়তো কোনো এক মন খারাপের সন্ধ্যায় এই স্মৃতিগুলোই ঠোঁটের কোণে হাসি ফুটায় ব্যাপারগুলো।
পিঠা খেয়েছো? কেমন লাগলো পিঠা খেয়ে? অনেক ভালো লাগছে। কি পিঠা খেয়েছো? ডোনাট। কোনটা বেশি ভালো লাগছে?
আমরা তো বেশ কয়েকটা পিঠা নিয়ে এসেছি, এর মধ্যে ঝাল কিছু আইটেম আছে, আবার মিষ্টি কিছু আইটেম আছে। ভালো লাগছে, আমরা নিজেরা বানিয়েছি, নিজেরা বিক্রি করছি, এটা খুবই ভালো একটা অভিজ্ঞতা, এটা মনে হয় সবারই ভালো লাগা।
কেমন লাগছে এত সুন্দর একটা দোকান?
আসলে অনেক ভালো লাগছে, আসলে অনেকে আসলে অনেক দূর দূরান্ত থেকে আসছে, এতে আরো ভালো লাগছে এবং আসতে ক্রাউড, এবং আশা করি আগামীকালকে আরো ভালো ক্রাউড হবে।
কেমন লাগছে স্টল দিতে পেরে?
ভালো লাগছে। আমি আসলে প্রতি বছর অপেক্ষা করি এই উৎসবটার জন্য। এটা আমাদের ক্যাম্পাসের সবচেয়ে বড় উৎসব। আসলে এই উৎসবটা হচ্ছে বলা যায় বরিশালের সবচেয়ে বড় পিঠা উৎসব বলা হয়। আর আমি সবসময় অপেক্ষা করি, আমার মনে হয় পুরো বরিশালবাসী এই উৎসবটার জন্য অপেক্ষা করে। আপনি ক্রাউড দেখে হয়তো বুঝতে পারছেন।
আমরা জানি যে আমাদের বাংলায়, গ্রামীণ বাংলায় হচ্ছে যে প্রতিষ্ঠিত যে পিঠাপুলির যে ব্যাপারটা, তো শহরের মানুষ এটা থেকে বঞ্চিত হয়। এই বিষয়টা থেকে আমাদের মাথায় আসলো যে কিভাবে পুরো বরিশালবাসীকে একত্রিত করে একটা উৎসব করা যায়, যেখানে আমাদের গ্রামীণ সংস্কৃতির যে পিঠাপুলি আছে এগুলো থাকবে। সেক্ষেত্রে আমরা প্রায় আশি থেকে একশো ধরনের বিভিন্ন ধরনের পিঠা হচ্ছে আমরা সরবরাহ করি, আমরা নিজেরা তৈরি করি এবং তা হচ্ছে বিক্রি করি।
আ উৎসবে এসে তো প্রত্যেক বছরই আসি, সবসময় ভালো লাগে। এবছর আরো বেশি ভালো লাগতেছে, কারণ আমার নিউলি ম্যারিড আমি, আমার লাইফ পার্টনারকে আমার ক্যাম্পাসে আমার প্রিয় অনুষ্ঠানে আনতে পেরে সত্যি আরো বেশি ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, পিঠা উৎসব শুধু খাবারের জন্য নয়, এটি আমাদের ঐতিহ্যের এক অপূর্ব প্রতিচ্ছবি। তাই এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই উৎসব আপনাদের কেমন লাগলো তা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে বিএইচএস নিউজের অন্য কোনো আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।